হ্যালো ফ্রেন্ড, কীভাবে জাহাজটা বেরোচ্ছে দেখো লক গেট থেকে, দেখছো জল জাহাজটা দেখলে এটা খালি জাহাজ, আনলোড হয়ে বেরোচ্ছে ডক থেকে। হ্যালো ফ্রেন্ড, আশা করি থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কী পরিমাণে হবে, কোন পার্টলে ভিডিওটা করতেছি সেটা আপনাদের দেখাচ্ছি। হ্যালো, আজকে আমি ডকে ঢুকেই দেখলাম আমি ব্যাটারি লোড করতে এসেছি। লোড করতে এসেই দেখি যখন লক গেট থেকে জাহাজ বেরোচ্ছে, আর সেই লক গেট থেকেই যে জাহাজ বেরোচ্ছে ওই জাহাজের ব্যাটারিটা আমি লোড করব। তাই জন্য প্রথম স্টার্টিংয়ে এই ভিডিওটা করে ফেললাম বস। দেখো একটু ভালো থাকলে, ভালো হলে লাইক একটু করবেন, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
Amazing!
বন্ধু, এত বড় জাহাজটা তো দেখলে একটাতে জন্য লাইক হতে পারে, চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিবে বস, ঠিক আছে? এইরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কিন্তু আজকের ভিডিওটা তো অন্যরকম হবে লাস্ট পর্যন্ত দেখলে। এবং দেখছো লাস্ট পর্যন্ত দেখলে অন্যরকম হবে, কারণ ওই সামনে যে জাহাজটা দেখছো ট্রাক, ওরই ব্যাটারি আমি আনতে এসেছি। 36খানা ব্যাটারি, 200 এম্পিয়ারের 36খানা ব্যাটারি বস, জানো তো। সে যত সময় না আসে তত সময় আমাকে এখানে। হ্যালো বন্ধু, আজকে কোথায় আছি বলো তো? ডকে, তাই তো? কী মাল উঠেছে জানো তো? পুরো এক গাড়ি ব্যাটারি, এক্সাইট অ্যামারন দুটো, দেখতে পাচ্ছ তো? দেখতে পাচ্ছ? সত্যি বলছি না মিথ্যা মিথ্যে বলছি? ডকের লক গেট থেকে ইনার গেটে এসেছে, একটা মাল আছে, সেই মালটা দিবে, তাই না? একদম মালটা যাবে কোথায়? শুধু ডক থেকে বাইরে বার করবো, অন্য গাড়িতে ট্রান্সফার হয়ে যাবে। চারিদিকে কয়লা আর কয়লা, কয়লার মাঝখান দিয়ে গর্ত, সেই দিক দিয়ে আমি যাচ্ছি। গাড়িতে বসে আছি এত না ঘাম বেরোচ্ছে, কাজ করলে কত বেরোবে? কেন বলো তো ঘাম বেরোচ্ছে? মাল লোড আছে, ব্যাটারি পুরো গাড়ি, এক গাড়ি লোড আছে, এই জন্য এত ঘাম বেরোচ্ছে, তাই না? মাথায় লোড থাকলে চললে ঘাম বেরোবে না, সেরকম গাড়িতে পিছনে লোড আছে মানে ঘাম বেরোবে। একটা গাড়ি ব্যাটারিতে লাগানো থাকে আর চাপ নেই, তাই না? আর ব্যাটারি শেষ হবে নি গাড়ির, এই গাড়ির পক্ষে আর শেষ হবে না। একটা ব্যাটারি কি দেবে? এ অ্যামরনের ডিস্ট্রিবিউটার নিয়ে সব চলে যাবে। অ্যামরন ডিস্ট্রিবিউটার মেশাতে আছে, পুরো মেদিনীপুরে যত বড় ডিস্ট্রিবিউটার আছে সব সে নিয়ে চলে যাবে। আমার কাজ এই ডক থেকে মালটা বার করা পর্যন্ত, এরপরে গাড়ি আসছে, গাড়িতে লোড হয়ে যাবে। ওদের গাড়িতে, ওদের গাড়ি ঢুকবে না, না তাই লোড হচ্ছে। এই গাড়িটাতে লোড করে নিয়ে এসে সেটাতে খালি হচ্ছে, তাই তো? আবার একটা এসে দাঁড়িয়ে আছে, দেখো, এ আবার দাঁড়িয়েছে, এর লোড এইটাতে হয়। তাহলে ভাবো, শুধু এ আবার ডকে ঢুকবে, এই মালটার মাল নিয়ে আবার ডকে ঢুকবে, তাই না? শুধু এখান থেকে এখানেই করব, বেশি বাইরে করবোই না, তাতেই ঘেম ঘুরে যায় আবার, তাই না?